আজি অনারলৈ শেয়ার করছুম দে তেল মশলা ছাড়া পাকিস্তানি ভাইরাল জনপ্রিয় পেশোয়ারি গোশত, নামকিন গোশত কিভাবে রান্না করে। তো চলন জনপ্রিয় ভাইরাল পেশোয়ারি গোশত রান্না করি পেলাই কি কি লাগিয়ে অনারলৈ শেয়ার করি। প্রথমে এড়ে লৈ পেলাই দি মাটন, মাটন দি অথবা বিফ দি, মানে গরুর গোস্ত, চলর গোস্ত, যে কোনো গোস্ত দি করতে পারবেন। তো পাকিস্তানি হলে কিন্তু পেশোয়ারি মাংস রান্না করি পেলাই কিন্তু বড় বড় করে সাইজের হাড়ে গোস্ত, তাতে যেহেতু ইন বাইরে তুন কিনে আইনি ছোট ছোট করে হাড়ে আইনি তলাই। তো ইতারা কিন্তু গোড়া আদারে মানে পাতলা পাতলা করে দেয় হাড়ি হাড়িয়ে, আমি কিন্তু আদার পেস্ট দিই দুই চামচ মতো। তো তিন হরবাই নুরে ছোট ছোট করে দিই বড় বড় করিয়ে। তো পেঁয়াজ দিই, পেঁয়াজ কিন্তু তারা নদে, যেহেতু আমরা বাঙালি পেঁয়াজ তারা হাইতে না। তো পেঁয়াজ দিবে, আই দিয়ে দিবে, ওনারা ভালো না লাগলে স্কিপ করতে পারবেন। ইবে কিন্তু পেশোয়ারি মাংস আসলে কিন্তু পেঁয়াজ নদে, তারা কিন্তু কোনো ধরনের মশলাই নদে। তো রসুন দিয়ে গুঁড়া গুঁড়া তিন, তারপরে দারচিনি দিয়ে দুই টুকরো, ইন কিন্তু আই দিয়ে এক্সট্রা মশলা আর কি। আসলে এবার কিন্তু গুঁড়া মশলা দিয়ে করে কোনো ধরনের মশলা নদে, শুধু হালা গোলমরিচ দিব আর কিচ্ছু দিত না, শুধু হালা গোলমরিচ আর আদা দিব, রসুন দিব, এলে করিয়ে দিব। তো আই হালা গোলমরিচের গুঁড়ি দিই আর কি, তো গরম মশলার গুঁড়ি দিয়ে এক চামচ, হালা গোলমরিচের গুঁড়ি দিয়ে এক চামচ, আর এনে দি লবণ, এটা কোনো ধরনের মশলা যাইতো না। তো ঘি দিম এক চামচ, এক চামচ মতো দিয়ে আর কি, তরকারি চামচ এক চামচ হইব, এক চামচ কোনো হইব। তো এর মধ্যে এখন চুলার মধ্যে বয় দিম। তো রান্না করি পেলাই এখন দি পেলাই চুলাত মাই দিয়ে প্রথমে হাই হিটে দশ দশ মিনিট আট দশ মিনিট মতো দি, এরপরে যাতে তরকারি পানি টানি বাইরে গিয়ে টমেটো টমেটো গলি গিয়ে কানা করি বালা করি লাড়ি দি, লাড়ি দিয়ে কিছুক্ষণ বালা করে একদম বালা করে লাড়ি দি, লাড়ি দিয়ে পেঁয়াজিন তো গলিয়ে দেয় আর কিছু ফা যাইতো না এনে। তো এলে করি চুলরে একদম লো, যত লো পারন এলে লো মাইদি দিয়ে আই দুই ঘন্টা মতো, দেড় ঘন্টার তো একখানা বেশি রাখি চুলত মাইদি একদম লো দিয়ে। তো এটা কিন্তু আর কিছু গরম পাইতো না। আর মাঝে মাঝে কিন্তু আই দুই চারবার লাড়ি দি, মাঝে মাঝে ডাকনা খুলি খুলিয়ে কিন্তু আই দুই চারবার করে লাড়ি দিই। আর ওনারা যদি প্রেসার কুকারত দিয়ন একদম লুত দিয়ে পানি খোলা হেলি মানে প্রেসার কুকার থার হয়ে যায় গুই। তবে ইবে কিন্তু একদম ছোটো করে চুলার আঁচ কমাই দিয়ে কিন্তু গরম করে। তো এটা এবার আই আলু দি, এটা পাকিস্তানি পেশোয়ারি মাংস নদী কিন্তু তারা আলু দেয় কিন্তু গোড়া গোড়া একবারে বড় বড় দেয় আর কি। তো আই দুয়া আলুরও ফাঁস টুকরো করিয়ে দি। তো পেশোয়ারি গুস্ত এখন চুলোর মধ্যে তো রাহি দি, রাহি দি বরাবর দেড় ঘন্টা পরে সন দেড় ঘন্টা তো একখানা বেশি রাখি, দুই ঘন্টার হাসা হাঁচি আর কি। তো সন গুস্ত কিন্তু দরম মত্তর মানে গলি যাইব এই ধরনের হয়ে গিয়ে। তো পেশোয়ারি গুস্ত রান্না করলে আসলে কিন্তু এলে গড়িয়ে গলি যাই গো। আর যারা খাই তারা কিন্তু বারবার খাইতে চাইবো। তো সন বরাবর দুই ঘন্টা পরে I check করি চাই গুস্ত দেড় ঘন্টা দুই ঘন্টা পরে তো ওই গুস্ত হইলে ওই একদম নরম হয়ে গিয়ে সন ধরন মতো সিরিজ আর এই ধরনের হয়ে গিয়ে। তো পেশোয়ারি গুস্ত কিন্তু রান্না করানোর পরে এরকমই হয়ে যায়। আসলে আর কিন্তু রেস্টুরেন্টে তো বুধবার মানে কিনে আনি, রেস্টুরেন্টে কিন্তু আর বুধবার খাই হনোর পরে আসলে এবার ট্রাই করছি আই. তো এই লগরি ওনারা একবার হলেও ট্রাই করি চাইবেন, আসলে কিন্তু বহুত মজা। এটা কোনো ধরনের মশলা ছাড়া তেল ছাড়া কিন্তু রান্না করা হয় এত যে।